আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম তোমাদেরকে আইসিটি প্রথম অধ্যায়ের তৃতীয় নম্বর টপিক টেলিকনফারেন্সিং ও ভিডিও কনফারেন্সিংকে। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। তো চলো কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করা যাক। তো দেখো, আজকের তিন নম্বর টপিক আমাদের কী কী আছে? টেলিকনফারেন্সিং ও ভিডিও কনফারেন্সিং। আচ্ছা, টেলিকনফারেন্সিংয়ের সংজ্ঞায় কি বলা যায়? যে টেলিকনফারেন্সিং হলো টেলিফোন সংযোগ ব্যবহার করে কম্পিউটার, টেলিফোন বা মোবাইল ফোন, মডেম, অডিও প্রভৃতি যন্ত্রের সাহায্যে দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে কোনো সভায় অংশগ্রহণ করার প্রযুক্তিকে টেলিকনফারেন্সিং বলা হয়। আচ্ছা, তারপরে কি এ প্রযুক্তি এ প্রযুক্তিতে শারীরিকভাবে একই স্থানে না এসে ভিন্ন ভিন্ন স্থান থেকে একদল লোক ভার্চুয়াল কোনো সভায় মিলিত হয়ে কার্যবিবরণী, মতামত ও রিপোর্ট পেশ করতে পারে এবং সিদ্ধান্ত নিতে পারে। আচ্ছা, তারপর উনিশশো পঁচাত্তর সালে মরি টার্ফ এ প্রযুক্তি আবিষ্কার করেন। তাহলে এই প্রযুক্তির আবিষ্কারককে মরি টার্ফ। এই প্রযুক্তির আবিষ্কারককে মরি টার্ফ। এটি এমসিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট। তারপর প্রেসিডেন্ট নিক্সনের আমলে মার্কিন যুক্তরাষ্ট্রের মুদ্রাস্ফীতি দ্রুত নিয়ন্ত্রণের জন্য প্রশাসকদের মধ্যে টেলিকনফারেন্স ব্যবস্থা প্রবর্তন করা হয়। তাহলে কার শাসনামলে? প্রেসিডেন্ট নিক্সনের শাসনামলে মুদ্রাস্ফীতি দ্রুত নিয়ন্ত্রণের জন্য প্রশাসকদের মধ্যে টেলিকনফারেন্স ব্যবস্থা প্রবর্তন করা হয়। আচ্ছা, তাহলে তোমরা তো যুক্তরাষ্ট্র চেনো নাকি? আচ্ছা, তারপরে কি রয়েছে? ভিডিও কনফারেন্সিং। তো দেখো, ভিডিও কনফারেন্সিং ভিডিও কনফারেন্সিং হলো ইন্টারনেট নির্ভর একটি অত্যাধুনিক যোগাযোগ ব্যবস্থা, অথবা যে যোগাযোগ ব্যবস্থায় যে কোনো ভৌগোলিক দূরত্বে অবস্থান করে কথা বলার পাশাপাশি ভিডিওর মাধ্যমে পরস্পরকে সরাসরি প্রত্যক্ষ করা যায় তাকে ভিডিও কনফারেন্সিং বলা হয়। তাহলে ভিডিও কনফারেন্সিং কাকে বলে? যে ভিডিও কনফারেন্সিং হলো ইন্টারনেট নির্ভর একটি অত্যাধুনিক যোগাযোগ ব্যবস্থা, অথবা যে যোগাযোগ ব্যবস্থায় যে কোনো ভৌগোলিক দূরত্বে অবস্থান করে কথা বলার পাশাপাশি ভিডিওর মাধ্যমে পরস্পরকে সরাসরি প্রত্যক্ষ করা যায় তাকে ভিডিও কনফারেন্সিং বলা হয়। আশা করি তোমরা এটার সংজ্ঞা বুঝতে পেরেছো। দুটোর যে কোনো একটা সংজ্ঞা তোমরা পরীক্ষার খাতায় লিখলে কোনো সমস্যা নেই, এক্ষেত্রে মার্ক ডিস্ট্রিবিউশনে কোনো সমস্যা হবে না। তারপরে কী রয়েছে? প্রয়োজনীয় উপাদান। তো ভিডিও কনফারেন্সিংয়ের জন্য বিভিন্ন প্রয়োজনীয় উপাদান রয়েছে, তো সেগুলো কী কী দেখা যাক। তো ভিডিও কনফারেন্সিংয়ের জন্য আমাদের সর্বপ্রথম প্রয়োজন কি? একটি ওয়েবক্যাম। তারপরে কি? Internet connection. যদি ইন্টারনেট কানেকশনই না থাকে তাহলে কি তুমি অন্যান্য কানেকশন রয়েছে বা অন্যান্য প্রযুক্তি রয়েছে কিন্তু ইন্টারনেট কানেকশন নেই, তুমি কি ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে কোনো কিছু করতে পারবা? পারবা না, স্বাভাবিক। সো এটা অবশ্যই লাগবে। তারপর কি রয়েছে? স্পিকার, যাতে কথাগুলো শুনতে পারো এবং বলতে পারো, তার জন্য স্পিকার। তারপর কি রয়েছে? বিভিন্ন ধরনের প্রয়োজনীয় সফটওয়্যার, যেমন Skype Skype Viber, WhatsApp, imo, Messenger ইত্যাদি। এছাড়াও বিভিন্ন ধরনের যোগাযোগ মাধ্যম রয়েছে, যেমন ইনস্টাগ্রাম, থ্রেড, আরও বিভিন্ন কিছু। আচ্ছা, বর্তমানে ভিডিও কনফারেন্সিং কনফারেন্সিং ব্যবসা বাণিজ্য ছাড়াও শিক্ষা ও স্বাস্থ্য খাতে ব্যবহৃত হচ্ছে। ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে যে বর্তমানে শিক্ষা এবং ব্যবসা বাণিজ্য অত্যন্ত প্রসার হয়েছে, তা তোমরা আশা করি আমার চাইতে অনেক বেশি ভালো বোঝো। আচ্ছা, তারপরে রয়েছে ভিডিও কনফারেন্সিং প্রযুক্তির সুবিধা। তো দেখো, ভিডিও কনফারেন্সিং প্রযুক্তি ব্যবহার করলে আমরা কি কি সুবিধা পাবো এটি নিয়ে আলোচনা করা যাক। যে কোনো ভৌগোলিক দূরত্ব থেকে এক বা একাধিক ব্যক্তির সাথে, যে কোনো ভৌগোলিক দূরত্ব থেকে এক বা একাধিক ব্যক্তির সাথে যোগাযোগ করা যায়। তারপরে কি রয়েছে? যে কোনো ভৌগোলিক দূরত্ব থেকে যে কোনো সভা, সমাবেশ, সরকারি কর্মকাণ্ড, অফিসিয়াল মিটিং ইত্যাদি কর্মকাণ্ডে অংশগ্রহণ করা যায়। ঠিক যেমন আমাদের বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ছেলে তারেক জিয়া লন্ডনে থেকেও এই ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে বিভিন্ন সভা সমাবেশে অংশগ্রহণ করে, এটিও ঠিক তাই, এটিও এই ভিডিও কনফারেন্সিং প্রযুক্তির সুবিধা। তারপরে কি রয়েছে? প্রত্যন্ত বা দুর্গম এলাকায় বসবাস করেও বিশেষজ্ঞ ডাক্তারের চিকিৎসা সেবা নেওয়া যায়। কি? প্রত্যন্ত বা দুর্গম এলাকায় বসবাস করেও বিশেষজ্ঞ ডাক্তারের চিকিৎসা সেবা নেওয়া যায়। তারপর কি রয়েছে? উন্নত শিক্ষা গ্রহণ করা যায়। কি করা যায়? উন্নত শিক্ষা গ্রহণ করা যায়। তুমি ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে বিভিন্ন দেশের বড় বড় বিশ্ববিদ্যালয়ে অনলাইনের মাধ্যমে ভর্তি হয়ে তার ক্লাস করতে পারবে এই ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে। পাঁচ নম্বর কি? যে কোনো ভৌগোলিক দূরত্ব থেকে যে কোনো ভৌগোলিক দূরত্ব থেকে নিজ ব্যবসা প্রতিষ্ঠান অবলোকন, কর্মীদের মনিটরিং, জরুরি অফিসিয়াল সাক্ষাৎ সহ কর্মীদের বেতন ভাতা প্রদান করা, যে কোনো ধরনের ব্যবসায়িক কর্মকাণ্ড পরিচালনা করা যায়। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস। আশা করি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।